উনাকে আজকে 5 বছর পরেই আমরা দেখলাম। এই পুরা এলাকাতে রাস্তা, ড্রেন, লাইট সব কাজ আমরা করছি। ও আজকে এটাতে রাজনীতি করতে ঢুকে গেল। আমরা এটা রাজনীতি করতে দিব না।
অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গিয়ে এলাকাবাসীদের বিক্ষোভের মুখে পড়তে হলো জলপাইগুড়ি বিজেপি সাংসদ জয়ন্ত রায়কে। শনিবার মাঝরাতে শিলিগুড়ি পুর নিগমের 40 নম্বর ওয়ার্ডের দুর্গানগর কলোনিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের জেরে পুড়ে খাক হয়ে যায় সাতটি বাড়ি, সর্বশান্ত হয়েছে বেশ কয়েকটি পরিবার। রবিবার সকালে খবর পেয়ে ঘটনাস্থলে যান জলপাইগুড়ি সাংসদ জয়ন্ত রায়। আর তিনি এলাকায় পৌঁছতেই বিক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসী। অভিযোগ, 5 বছর আগেই নির্বাচন সময় এলাকায় দেখা গিয়েছিল সাংসদে, 5 বছর থেকে এলাকায় দেখাই যায়নি তাকে। এলাকায় সমস্যা বা উন্নয়ন কোনো কিছুতেই তার কোনো ভূমিকা নেই। সামনে লোকসভা নির্বাচন, আর তার জন্যই এখন তিনি এলাকায় পরিদর্শনে এসে রাজনীতি করতে চাইছেন। যদিও সাংসদ জয়ন্ত রায়ের দাবি, আমরা যতটুকু দায়িত্ব আমি সেটা পালন করছি, কারা বিক্ষোভ করলো তাতে আমার কিছু যায় আসে না।
যে বিক্ষোভ দেখালো, এই ব্যাপারে কি বলবেন?
শুনুন, আমি আমার কর্তব্য করেছি, ওনারা ওদের কাজ করেছে। আমি এখানে এখন বিডিওকে জানালাম, বিডিও বলছেন আমি ডিজাস্টার ম্যানেজমেন্ট সেলকে আমি পাঠাচ্ছি, এখানকার কি অ্যাসেসমেন্ট কি করে কি করা যায় আমি করছি। সরকারি যা নিয়ম তার মধ্যে। কাউন্সিলর এসছে আমার।
কার সঙ্গে কথা বলবে?
আপনি 5 বছর পর আসছেন, 5 বছর কিছু করে নাই, যে আরোপ লাগাইছে, কি বলবেন?
5 বছর ধরে আসেনি আপনাদের মনে?
দাদা, এটা গ্রামবাসীদের অভিযোগ, এখানে
গ্রামবাসীদের যে অভিযোগ আছে, ওটা কি বলবেন?
টিএমসি পরিচালিত কিছু লোকের অভিযোগ।
ওনারা বারংবার বলছে আপনাকে, 5 বছর আপনি আসেন নাই।
এখন পর্যন্ত এসে এখন পর্যন্ত বিডিও জানে না যে
না, ওনার আরোপ আছে এখানে রাস্তা, নালি, তারপরে আবার আজ অনেক কিছু কাজ হয়নি, আর এটা সব টিএমসি করেছে বলে আরোপ দিয়েছে, কি বলবেন?
ওদের কাজ হচ্ছে, কাউন্সিলরের কাজ হচ্ছে গ্রামের এই এখানে এখন পর্যন্ত গাড়ি ঢোকার একটা রাস্তা নেই, কালকে ঢুকতে পারেনি। কত বড় দুঃখের কথা, কে দেখবে এটাকে?